সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি এসএসসি পদার্থবিজ্ঞানের কাজ ক্ষমতা এবং শক্তি অধ্যায়ের RAJSHAHI BOARD দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্ন এসেছিল এই প্রশ্নের সমাধান নিয়ে। তাহলে চলো কথা না বাড়িয়ে প্রশ্নটা একটু পড়ে নেওয়া যাক। প্রশ্নটা কি বলা আছে? দুই কেজি ভরের একটি পাথরকে তিরিশ মিটার উঁচু হতে মুক্তভাবে ছেড়ে দেওয়া হলো। পাথরটি একটি স্প্রিং এর উপর পড়লো। স্প্রিং এর ধ্রুবক দেওয়া আছে ten to the power five joule per metre square. গতে বলা আছে স্প্রিংটি কতটুকু সংকুচিত হবে তা নির্ণয় করতে হবে। ঘতে বলা আছে যে পাথরটি ছেড়ে দেওয়ার পুরো মুহূর্তে মোট যান্ত্রিক শক্তি এবং দুই সেকেন্ড পর মোট যান্ত্রিক শক্তি সমান হবে কি, গাণিতিকভাবে আমাকে প্রমাণ করে দেখাইতে হবে। তাহলে চলো শুরুতে গ নং প্রশ্নটা সমাধান করা যাক। গ নং কি বলা আছে? গ নং এ দেখো ভর দেওয়া আছে। দেখো গতে যে মানগুলো লাগবে ভরের মান, আহ ভর এম সমান সমান দেয়া আছে দুই কেজি, উচ্চতা দেয়া আছে আমার উচ্চতা তিরিশ মিটার, তাহলে উচ্চতা এই সমান সমান দেয়া আছে, উচ্চতা দেয়া আছে তিরিশ মিটার। স্প্রিং ধ্রুবকের মান দেয়া আছে, স্প্রিং ধ্রুবক, এই স্প্রিং ধ্রুবককে আমরা কি দিয়ে প্রকাশ করি? কে এর মান দেয়া আছে ten to the power five joule per metre square. আমাকে বের করতে হবে স্প্রিং এর সংকোচন, যে স্প্রিং সংকোচন, স্প্রিং সংকোচন, স্প্রিং সংকোচনকে আমরা এক্স দিয়ে প্রকাশ করি, এক্স ইকুয়াল টু হ্যাট। তাহলে অঙ্কর মূল বেসিকটা কি? এখানে একটা পাথর আছে, দুই কেজি ভরের একটা পাথর, এই পাথরটা তিরিশ মিটার উচ্চতায় আছে। তিরিশ মিটার উচ্চতা থাকার ফলে পাথরের মধ্যে একটা শক্তি জমা থাকবে। এই শক্তিটা হলো বিভব শক্তি। কারণ বিভব শক্তি কাকে বলি আমরা? যে কোনো একটা বস্তুর অবস্থান পরিবর্তন করে যদি অন্য কোনো অবস্থায় নিয়ে যাই তাহলে তার মধ্যে কাজ করার সামর্থ্য লাভ করে, এটা হলো তার বিভব শক্তি। তাহলে ভূমি থেকে আমি তিরিশ মিটার উচ্চতায় যদি পাথরটা এখানে রাখি তার মধ্যে এক ধরনের শক্তি জমা আছে, এই শক্তিটাকে বলা হয় বিভব শক্তি। এবং বিভব শক্তি সমান সমান আমরা জানি এম জি এইচ। যখন পাথরটা মুক্ত হয়ে পড়বে ঠিক এর নিচে আবার কি দেওয়া আছে, একটা স্প্রিং দেওয়া ছিল। এই পাথরের পাথরটা স্প্রিং এর উপর যখন পড়বে তখন স্প্রিংটা কি হবে, সংকুচিত হয়ে যাবে। আগে যে অবস্থায় ছিল তার চেয়ে কতটুকু সংকুচিত হয়েছে এই সংকোচনের মানটা আমাকে বের করতে হবে। তাহলে এটা কিভাবে বের করব? আমরা জানি যে এই বিভব শক্তি যতটুকু জমা ছিল এখানে পাথরের মধ্যে যতটুকু বিভব শক্তি আছে সম্পূর্ণই স্প্রিংকে সংকুচিত করতে যে কাজে কাজ যতটুকু কাজ হবে স্প্রিংকে সংকুচিত করতে এক্স পরিমাণ সংকোচন করতে যে কাজটুকু হবে সেই কাজে কনভার্ট হয়ে যাবে। অর্থাৎ বিভব শক্তিটা এখন কনভার্ট হবে কিসে? কাজে। এটা ছিল আমাদের মূল বেসিক কথা। তাহলে আমরা কি বলতে পারি যে পাথরে সঞ্চিত বিভব শক্তি, পাথরে সঞ্চিত পাথরে সঞ্চিত বিভব শক্তি সমান সমান স্প্রিং কর্তৃক কৃত কাজ। এটা পরস্পর কি হবে? সমান হবে, যে স্প্রিং কর্তৃক স্প্রিং কর্তৃক কৃত কাজ। ওকে, পাথরের সঞ্চিত বিভব শক্তি, বিভব শক্তি সমান সমান আমরা লিখতে পারি এম জি এইচ, এবং স্প্রিং কর্তৃক কৃত কাজ এটা আমরা জানি যে half K X square. Spring এ কৃত কাজের পরিমাণটা হলো half A half K X square. আমাদের এক্স এর মানটা বের করতে হবে, তাহলে আর আর গুণ করে ফেলি। আর আর গুণ করলে কি হয়, টু এম জি এইচ সমান সমান থাকে আমরা কে এক্স স্কোয়ার, বা লিখতে পারি কে এক্স স্কোয়ার সমান সমান টু এম জি এইচ। আমার লাগবে হচ্ছে এক্স এর মান, তাহলে এক্স স্কোয়ার সমান সমান টু এম জি এইচ। কেটা এই পাশে গুণ অবস্থায় আছে, সুতরাং এই পাশে গেলে কি হবে? ভাগ হবে, বা এক্স সমান সমান কি থাকলো তাহলে স্কোয়ারটা এই পাশে গেলে কি হবে? রুট হয়ে যাবে। রুট হলে টু এম জি এইচ ভাগ হচ্ছে কে। এবার যদি আমি মান বসাই, টু এম এর মান কত দেওয়া আছে? এম এর মান দেওয়া আছে হলো দুই কেজি, তাহলে এম এর মান দুই, জির মান তো আমরা জানি যে অভিকর্ষ ত্বরণ হচ্ছে nine point eight metre per second square, তাহলে জির মান আমার nine point eight into H এর মান কত? থার্টি, এবং কে এর মান হচ্ছে ten to the power five. তাহলে এইটুকু ক্যালকুলেশন করলে আমার ফলাফল কত আসে? এইটুকু ফলাফল আসে হলো চার into nine point eight into thirty ভাগ হলো ten to the power five. এটাকে যদি রুট করে ফেলি তাহলে আমার যেটা মান আসে zero point one zero eight four four এত সেন্টি, এত মিটার, এত মিটার। এরপরে এরপরের অঙ্কে কি বলা আছে যে পাথরটি ছেড়ে দেওয়ার পূর্ব মুহূর্তে মোট যান্ত্রিক শক্তি এবং দুই সেকেন্ড পরে মোট যান্ত্রিক শক্তি সমান হবে কি, সেটা আমাকে প্রমাণ করে দেখাইতে হবে। আর যান্ত্রিক শক্তি সমান সমান আমরা কি জানি? যান্ত্রিক শক্তি হলো মোট শক্তির পরিমাণ। কিসের কিসের শক্তির পরিমাণ? বিভব শক্তি এবং গতি শক্তির মোট পরিমাণটাই হলো আমার যান্ত্রিক শক্তি। তাহলে একটা পাথর যখন তিরিশ মিটার উচ্চতায় ছিল, তিরিশ মিটার উচ্চতায় ছিল, এখানে একটা পাথর ছিল, দুই কেজি ভরের একটা পাথর এ অবস্থানে ছিল, এ অবস্থানে ছিল, আমি ধরে নিই যে এ অবস্থানে দুই কেজি ভরের একটা পাথর ছিল এবং ভূমি থেকে ঠিক তিরিশ মিটার উপরে।
এই পাথরটা দুই সেকেন্ড পরে আমি ধরে নিলাম যে দুই সেকেন্ড পরে সে বি অবস্থানে আসলো। দুই সেকেন্ড পরে আমার আসলো হচ্ছে বি অবস্থানে। এখন পাথর যখন এ পজিশনে ছিল তখন কিন্তু তার মধ্যে বিভব শক্তি এবং গতিশক্তি আছে, এবং দুই সেকেন্ড পরে যখন বি অবস্থানে আসবে তখনও তার মধ্যে কি থাকবে? বিভব শক্তি এবং গতিশক্তি জমা থাকবে। আমাকে এটাই বের করতে হবে যে এ পজিশনে যে যান্ত্রিক শক্তি ছিল সেটা কেমন হবে এবং বি অবস্থানে আসার পর যান্ত্রিক শক্তি কেমন হবে, এটাকে আমাকে বের করতে হবে। তাহলে এখানে একটা বেসিক আছে। বেসিকটা কি? বেসিক হলো আমরা গতিশক্তি যখন বের করব, গতিশক্তি গতিশক্তিকে আমরা নর্মালি প্রকাশ করি হচ্ছে ই দ্বারা, ই ফর কাইনেটিক এনার্জি। তোমাদের বইয়ে গতিশক্তিকে টি দ্বারা প্রকাশ করা আছে। সো কাইনেটিক এনার্জি সমান সমান জানি হাফ এম ভি স্কয়ার। এখন ভির মান যদি আমার জানা না থাকে তাহলে কিন্তু আমি এই ভিটাকে কনভার্ট করতে পারি, কারণ ভি স্কয়ার সমান সমান আমরা জানি U square plus two G H. তাহলে গতিশক্তি যখন কাউন্ট করব তখন এই উচ্চতাটা কাউন্ট হবে হচ্ছে উপর থেকে। একদম ভালোভাবে মাথায় আটকে নাও, যখন গতিশক্তি কাউন্ট করব তখন উপর থেকে সে নিচ বরাবর কতটুকু দূরত্ব অতিক্রম করেছে সেটাই হবে আমার এইচ এর মান। এবং বিভব শক্তি যখন নির্ণয় করব তখন আমাকে মাথায় রাখতে হবে ভূমি থেকে ওই বস্তুটা কত উচ্চতায় আছে, তখন সেই উচ্চতা কাউন্ট করতে হবে। তাহলে বিভব শক্তি নির্ণয় করব, নির্ণয়ের ক্ষেত্রে আমরা উচ্চতা নেব ভূমি থেকে, আর গতিশক্তি যখন বের করব তখন আমরা উচ্চতা কাউন্ট করব হচ্ছে উপর থেকে। ওকে, তাহলে এবার দেখো তো অঙ্কের মধ্যে কি কি বলা আছে। অঙ্কের মধ্যে আমার এখানে বলা আছে এম এর মান আমি জানি দুই কেজি এবং এইচ এর মান দেয়া আছে আমার তিরিশ মিটার উচ্চতা দেওয়া আছে এবং সময় দেওয়া আছে কত দেখো তো দুই সেকেন্ড, দুই সেকেন্ড সময় দেওয়া আছে দুই সেকেন্ড। তাহলে এ অবস্থানে আমার যান্ত্রিক শক্তি বের করতে হবে, তার মানে বিভব শক্তি এবং গতি শক্তি বের করতে হবে। ওকে, তাহলে ঘ নম্বর সলিউশনে আমরা লিখবো যে এ অবস্থানে এ অবস্থানে যান্ত্রিক শক্তি মানে আগে গতিশক্তি বের করবো, যে এ অবস্থানে গতিশক্তি গতিশক্তি গতিশক্তিকে আমরা ইকে দিয়ে প্রকাশ করি, ইকে সমান সমান হাফ এম ভি স্কয়ার। আমরা জানি একটা বস্তু যখন সর্বোচ্চ উচ্চতায় পৌঁছায় তখন তার ভির মানটা কি হয়ে যায়? শূন্য। তাহলে এই ক্ষেত্রে শেষ বেগটা কি হবে? শূন্য হবে। একটা বস্তুকে যখন সর্বোচ্চ উচ্চতায় বসে থাকে, যেমন এই পাথরটা এখানে বসে আছে, তাহলে এই অবস্থায় আসলে পাথরের শেষ বেগটা কি হবে? শূন্য হবে। তাহলে গতিশক্তি সমান সমান হাফ এম ভি স্কোয়ার। ভির মানটা এই ক্ষেত্রে কি বলতো? ভির মানটা শূন্য, তাহলে হাফ এম এর মান কত? এম এর মান আমার দুই কেজি, আর ভির মান হলো শূন্য। আলটিমেটলি গুণ করলে আমার আসবে জিরো জুল। ওকে, তাহলে গতিশক্তি শেষ। বিভব শক্তি কত হবে? এই অবস্থানে বিভব শক্তি, বিভব শক্তি সমান সমান আমরা জানি ই পি সমান এম জি এইচ। এম এর মান কত? এম এর মান দুই, জি এর মান আমি জানি নাইন পয়েন্ট এইট, এটা আমাদের মুখস্থ। আর এইচ এর মানটা দেখো, যে বস্তু যখন এই জায়গায় ছিল তাহলে ভূমি থেকে এইটুকু দূরত্ব কত? টোটাল দূরত্ব আমার তিরিশ মিটার। তাহলে এই ক্ষেত্রে কিন্তু এইচ এর মানটা কাউন্ট হবে কত? তিরিশ। এবার দেখো যদি আমি এটা গুণ করে ফেলি যে two into nine point eight into thirty, অর্থাৎ এখানে আমার শক্তি আসলে কত? পাঁচশো আটাশি জুল। তাহলে এ বিন্দুতে মোট যান্ত্রিক শক্তি, অথবা আমরা বলতে পারি যে এ বিন্দুতে এ বিন্দুতে মোট যান্ত্রিক শক্তি, মোট যান্ত্রিক শক্তি সমান সমান কি হবে? ইকে প্লাস ইপি। ইকের মান কত? ইকের মান হলো জিরো, আর ইপির মান হচ্ছে ফাইভ এইট এইট, তার মানে পাঁচশো আটাশি জুল। এবার দেখো বি অবস্থানে যখন বস্তুটা আসবে তখন কিন্তু সে এখান থেকে বি পর্যন্ত কতটুকু দূরত্ব অতিক্রম করছে সে সময় কিন্তু দেওয়া আছে কয় সেকেন্ড? দুই সেকেন্ড। তাহলে আমাদের কাজ হবে দুই সেকেন্ডে পাথরটা কতটুকু দূরত্ব অতিক্রম করছে সেই দূরত্ব যদি বের করতে পারি তাহলে এখানে কাজ আমার শেষ। তাহলে আমরা বলবো যে দুই সেকেন্ডে দুই সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব ধরো এস সমান সমান আমরা জানি U T plus half A T square. যেহেতু অভিকর্ষের প্রভাবে পড়তেছে এই জন্য এখানে এ না হয়ে কি হয়ে যাবে? জি টি স্কয়ার। আচ্ছা, বস্তু যখন এই পজিশনে ছিল তখন তার আদি বেগের মান ইউ এর মান কি ছিল? জিরো মিটার পার সেকেন্ড, কারণ বস্তুটা চলাই শুরু করে নাই, তাহলে তার বেগ থাকবে না। তাহলে এই পজিশনে ইউ এর মান জিরো, টির মান হচ্ছে দুই, plus half into nine point eight into দুই, তার উপর কি হবে? স্কয়ার। তাহলে এইটুকুর মান কত? শূন্য। আর এখানে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে এখান থাকে হচ্ছে half into nine point eight into চার, তাহলে দুই দ্বিগুণে চার, কতটুকু আসে? নাইন পয়েন্ট এইটকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে আমার মান আসে উনিশ দশমিক ছয়। আমার এইটুকুর মান আসলো উনিশ দশমিক ছয় মিটার। তার মানে দুই সেকেন্ডে এই বস্তুটা অতিক্রম করলো কত? উনিশ দশমিক ছয় মিটার। তাহলে এখান থেকে এখান থেকে এইটুকুর দূরত্ব তাহলে আমি পাইলাম কত? উনিশ দশমিক ছয় মিটার। তাহলে এই পজিশন থেকে এইটুকুর দূরত্ব কত হবে? আমরা যদি তিরিশ থেকে তিরিশ থেকে যদি বিয়োগ করি তাহলে এইটুকুর মান আসে দশ দশমিক চার মিটার, দশ দশমিক চার মিটার। ওকে, তাহলে আমাদের কাজ শেষ। এবার বি বিন্দুতে মোট শক্তির পরিমাণটা আমাকে বের করতে হবে। এবার লিখব বি বিন্দুতে, বি বিন্দুতে গতি শক্তি। তাহলে গতি শক্তি ই কে সমান সমান আমরা জানি হাফ এম ভি স্কয়ার। যেহেতু আমার এখানে ভি স্কয়ারের মান জানা নাই, তাহলে ভিটাকে আমরা কিন্তু কনভার্ট করে ফেলবো। ভি সমান সমান কি জানি? দেখো হাফ এম ভি স্কয়ার সমান সমান আমরা জানি U square plus two G H. যেহেতু বস্তুটা মুক্ত হয়ে অভিকর্ষের প্রভাবে নিচের দিকে পড়ছে, সুতরাং সূত্র হবে U square plus two G H. Okay, এবার আদি বেগের মান তো আমরা জানি শূন্য, আদি বেগের মান শূন্য, তাহলে হাফ ইন্টু এম, এটার মান তো আমার জিরো, জিরো করলে কি হয়ে যায়, এখানে শুধু কি থাকে টু জি এইচ। এই টু টু কাটা যায়, শুধু কি থাকলো বলতো এম জি এইচ। এই এম জি এইচ বলতে এখানে এইচ এর মানটা কোনটা কাউন্ট হবে? আমরা যেহেতু গতিশক্তি বের করছি, গতিশক্তির ক্ষেত্রে এইচ এর মানটা কাউন্ট হবে একদম শীর্ষ থেকে, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত দূরত্ব কত ছিল? উনিশ দশমিক ছয় মিটার। তাহলে এইটার মান আমরা আসলে প্রকাশ করব কি দ্বারা? এইচ ওয়ান দ্বারা, আর এইটুকু প্রকাশ করলাম এইচ টু দ্বারা। তাহলে আমরা এখানে বলতে পারি যে গতিশক্তির ক্ষেত্রে এইচ ওয়ান, গতিশক্তির ক্ষেত্রে এইচ ওয়ান, এটাও এইচ ওয়ান। তাহলে এম এর মান কত? এম এর মান হচ্ছে দুই, নাইন পয়েন্ট এইট, আর এইচ ওয়ান এর মান তাহলে কত? উনিশ দশমিক ছয়। এবার যদি ক্যালকুলেশন করি তাহলে কত ফলাফল আসে, যে নাইন পয়েন্ট এইট ইন্টু দুই ইন্টু হলো উনিশ দশমিক উনিশ দশমিক ছয়। তাহলে এইটুকু ক্যালকুলেশন করলে আমার মান আসে নাইন পয়েন্ট এইট ইন্টু উনিশ দশমিক ছয়, তাহলে এইটুকুর মান আসলো তিনশো চুরাশি দশমিক ওয়ান সিক্স, তিনশত চুরাশি দশমিক ওয়ান সিক্স জুল। তাহলে গতিশক্তির মান কিন্তু মানে বি বিন্দুতে গতিশক্তির মান পাইলাম তিনশো চুরাশি দশমিক ওয়ান সিক্স জুল। ওকে, তাহলে বি বিন্দুতে বিভব শক্তি কত হবে? বিভব শক্তি, বিভব শক্তি, বিভব শক্তি ই পি সমান সমান আমরা কি জানি এম জি এইচ। এইচ বলতে কি বিভব শক্তি, বস্তুটা পাথরটা এই পজিশনে আছে, তাহলে ভূমি থেকে টোটাল যে উচ্চতা আছে এখান থেকে ভূমি থেকে এই বস্তু পর্যন্ত তার উচ্চতা কতটুকু আছে এই উচ্চতা কাউন্ট করতে হবে। তাহলে এখানে এইচ বলতে আমার হবে এইচ টু, এম এর মান দুই, জির মান নাইন পয়েন্ট এইট এবং এইচ টুর মান কত দশ দশমিক চার। এবার যদি ক্যালকুলেশন করি তাহলে মান আসে two into nine point eight into দশ দশমিক চার, তাহলে এখানে ফলাফল আসলে কত two zero three point eight four এত জুল। তাহলে বি বিন্দুতে মোট শক্তি কত? বি বিন্দুতে বি বিন্দুতে মোট যান্ত্রিক শক্তি, বি বিন্দুতে মোট যান্ত্রিক শক্তি কত হবে? তিনশো চুরাশি পয়েন্ট ওয়ান সিক্স, আর বিভব শক্তির মান আসলো দুইশো তিন পয়েন্ট এইট ফোর এত জুল। তাহলে এটা দুটাকে যদি আমি যোগ করে ফেলি তাহলে কত হবে? যোগ হচ্ছে তিনশো চুরাশি, তিনশো চুরাশি পয়েন্ট ওয়ান সিক্স, ফলাফল আসলো পাঁচশো আটাশি জুল, পাঁচশো আটাশি জুল। তাহলে এ বিন্দুতে মোট শক্তির পরিমাণ ছিল পাঁচশো আটাশি, সরি পাঁচশো আটাশি জুল, এখানে পাঁচশো আটাশি জুল, বি বিন্দুতে কত আসলো আমার পাঁচশো আটাশি জুল। তাহলে আমরা বলতেই পারি যে এ বিন্দু এবং বি বিন্দুতে মোট শক্তির পরিমাণ কি, মোট যান্ত্রিক শক্তির পরিমাণ সমান। আশা করি তোমরা অঙ্কটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আজকে এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবে, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।